তো গাইস ওই যে দেখেন ওইদিকে। সো গাইস এই যে আমি এই নৌকাটায় ফটো সেশন করলাম। এই যে দেখেন অনেকে মানে এখন মানে ফুল গুজিয়ে ওরা প্রার্থনা করতেছে আর কি। ও এই আমি আমি জুড়ে এই যে দেখেন ফুলের শাড়িগুলো এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এই যে আমরা এতগুলো ফুল পেয়েছি, তো এক তুলে থেকে বেশি নেবো। এই যে দুইটা থলি নিয়ে আমরা নেমে পড়েছি।
গাইস দেখেছে, গাইস গাইস এই যে আমার
গাইস এই যে আমার ফার্স্ট ফার্স্ট বিজুপুর কাজ করলাম।
ওয়াও, চারিদিকে শুধু ওয়াও ওয়াও
হ্যালো গাইস, আশা করি আমি বেগুনি কমা আমিও কমাই। তো আমি একটু লামিদে ফুল তোলার একটু বাজাতে বারোটা। তো আমি অলরেডি হয় ফুল তুললে এই যে গাইস জলাবত ফুলন থুইও। তো গাইস এই যে দেখেন এখানে ফুলগুলো রয়েছে। তো এখন পাঁচটা বারোটা, তো আমরা রেডি, এখন ফুল তুলতেছি। তো আর এই ফুলগুলোকে আমরা আমাদের চাকমা ভাষায় বলে থাকি মুলি ফুল। তো বাংলা ভাষায় কি ফুল বলে মনে নাই আমার। তো আপনারা যদি জেনে থাকেন একটু কমেন্ট করবেন আর কি, কমেন্ট করলে ভালো হয়। আর আমরা আছি মোট চার বন্ধু, আমার ক্যামেরাম্যান আর আমরা এদিকে তিনজন ঘুরতেছি। আজকে সকালে মানে বারোই এপ্রিল আমরা ফুল বিজু পালন করব, আমাদের নদীতে ফুল গজাবো। তো ভিডিওতে দেখতে থাকেন, ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস চলেন এই গাছটা নেওয়া শেষ, আর সামনে গাছে দেখবো, সামনে গিয়ে দেখবো আরো কোন ফুল পেতে পারি আমরা। তো এই যে আমার ক্যামেরাম্যান, এই যে আমার দিগন্ত বন্ধু, এই যে হকেতে ধরে তুলাতে তুমি ফুল, হ্যাঁ হয়তো বাজে তুমি ও আদা বালকম খেয়ে তুমি সারি বন্ধ তুলে দিয়েছিলি আর তোমার ফুলের মালিককে পেয়ে গেলাম গাইস, দেখেন ফুলের মালিককে পেয়ে গেলাম।
এগারোটা।
আর এই যে সো গাইস আমরা এখান থেকে ফুল নিতে পারলাম না, কারণ ফুলের মালিক দিয়ে দিন শুভলো মনে হয়। তো কয়েকটা
ওয়াও, চারিদিকে শুধু ওয়াও ওয়াও।
তো কয়েকটা থোকা নেওয়ার পারমিশন পেয়ে গেলাম, বেশি নেবো না, তিন চারটা থোকা নিয়ে নেবো।
এই যে ইয়ার ফুলের মালিক দেখি, এই যে
ফুলের মালিক এখন পাহারা দিচ্ছে ফুল গাছ।
ফুল গাছ পাহারা দিচ্ছে।
ওকে
দুইটা নিয়ে যাবো ফুলের মালিক।
আপনার জন্য এই ফুলগুলো সুন্দর সুন্দর খাবার, আপনাদের জন্য এই ফুলগুলো। হ্যালো গাইস, এগুলোকে কি ফুল বলে গুগল করে নেবেন।
তো গাইস আমরা এখন ঠিক করলাম জঙ্গলে ঢুকে আমাদের বিজু ফুল কালেক্ট করবো। আর এই ফুলগুলো মূলত কোনো বাঙালি পাওয়া যায় না, আর এগুলো পেতে হলে একদম জঙ্গলে ঢুকতে হবে। তো আমরা এখন জঙ্গলে ঢুকবো। তো গাইস চলে। তো গাইস আমরা এখন জঙ্গলে চলে আসতেছি, প্রায় এখন পৌঁছে গেছি প্রায় বলতে গেলে। তো একটু পরে গেলে আমরা জঙ্গলে পৌঁছে যাবো। আর আশা করি এই বছর মানে সুন্দর সুন্দর বাত ফুল, মানে যেগুলোকে আমরা বিজু ফুল বলে থাকি, ওগুলো ফুটছে। তো আসেন গাইস, আমরাও কালেক্ট করবো আর আপনাদেরকে দেখাবো কীরকম হয় আমাদের সেই বিজু ফুল। তো আমরা আশা করতেছি আমরা সুন্দর সুন্দর বিজু ফুল এর দেখা পাবো, আপনাদেরকেও দেখাতে পারবো।
হ্যালো গাইস, ওইদিকে বলে মিলে গেছে, দেখি দেখি বছরের পাঁচ ফুল মিলে গেছে আমার বন্ধুর কাছে।
বছরের ফার্স্ট ফুল নাকি
ওরে
ওই জন্য ইন্ডিয়া দেখ বেটা।
দেখেছে গাইস, দেখেছে গাইস, গাইস এই যে আমার,
গাইস এই যে আমার ফার্স্ট বিজু ফুল, এই যে গাইস দেখেন ফার্স্ট বিজু ফুল কালেক্ট করলাম গাইস, ফার্স্ট বিজু ফুল কালেক্ট করলাম।
এই যে এদিকে একটা,
আর এই সুবাসটা একদম ফ্রেগ্রেন্সটা দারুণ, পারফিউমের থেকেও একদম মজাদার। গাইস বিজু ফুল এবার একটু ভালো লাগতেছে গাইস, মোটামুটি পাচ্ছি, পাচ্ছি না বললেও ঠিক ভালো হবে না।
ওই সাইডেও তো আছে, ওই যে
দেখে আসেন। ও guys, oh guys, look at that guys, Biju Phul guys, Biju ফুল।
wow.
এই যে এগুলোকে বলি আমরা বাট ফুল, আমরা চাকমা ভাষায় বলি এগুলোকে বাদজারা ফুল, আর কেউ কেউ বলে থাকে বিজু ফুল। তো এই যে ইয়েস গাইস, অবশেষে আমাদের কাঙ্ক্ষিত বিজু ফুল পেলাম, মনটা একটু প্রশান্তি লাগতেছে আর কি। তো এগুলোকে আমাদের ট্রলিতে ভরে নিই। আর এগুলো মূলত একদম প্রাকৃতিক, কোনো আর্টিফিশিয়াল ভাবে কোনো চাষ করা হয় না, এগুলো একদম জঙ্গলে হয়। আর এগুলো প্রতি বছর এই মানে এই সময় হয়ে যায় আমাদের বিজু উপলক্ষে। এই যে আর এখানে এক টোপা পেলাম গাইস। এখন ধীরে ধীরে আমরা ফুল পাচ্ছি, মজা লাগতেছে গাইস, ঢুকিয়ে দাও ও একদম। তো গাইস এই যে এই ফুলগুলো কালেক্ট করতেছি, এই যে এগুলো কি ফুল বলে আমি জানি না, কালেক্ট করে নিতে হবো। এই যে এখান থেকে তিনটা ফুল নিলাম এরকম, চলো
গাইস।
তো গাইস আমরা মোটামুটি এখন দুই বস্তা দুই থলের মতো পেয়েছি। এই যে দেখেন এখানে আছে এক থলের অর্ধেক, আর এখান দেখেন অর্ধেক।
আর এখানে আছে অনেকগুলো আছে।
তো আমরা আজকে দুই তলে তুলে, তো গাইস আজকে আমরা দুই তলে ফুল তুলে ছাড়বো। তো চলেন গাইস। তো গাইস এই যে দুইটা থলি নিয়ে আমরা নেমে পড়েছি, মোট কয়জন, এদিকে দুইজন, ছয় জনে নেমে পড়েছি দুইটা থলি নিয়ে। দুইটা থলেকে ফুল করেই ছাড়বো গাইস আজকে, চলেন।
One hour
Later.
তো গাইস আমাদের ফুল তোলা মোটামুটি শেষ। তো এখন আমরা আছি আমাদের হাই স্কুলের ওইখানে, আমরা আছি এখন আমাদের হাই স্কুলে। তো এই যে দেখেন আমাদের বন্ধুরা, এখানে একজন, এখানে একজন, এখানে একজন, এখানে একজন রয়েছে, এই যে এখানে একজন, এই যে এখানে একজন। তো এই যে রয়েছে মূলত এখানে সাত আটজন। তো এখানে কিছুক্ষণ থেকে তারপর আমরা যাবো একদম ফিরে বাসায়, বাসায় গিয়ে একটু ঘুম দেবো। এখনো মূলত দুইটা বাজে নাই, আর আমরা এখন দুইটায় ঘুম দিয়ে উঠবো সকাল ছয়টা নাগাদ। সকাল সকাল উঠে তারপর দেন রেডি হয়ে যাব আমাদের নদী পাড়ে। তো নদীর পাড়ে গিয়ে কি কি করি সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওতে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর আমরা নদীর পাড়ে গিয়ে কীভাবে ফুল গোজায় সেগুলো আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবার চেষ্টা করবো। তো ভিডিওটা দেখতে থাকেন আর পুরো ভিডিওতে দেখার জন্য অনুরোধ রইল। যে আমরা এতগুলো ফুল পেয়েছি, মূলত এক তোলে থেকে বেশি হবে আর কি। তো আমরা দুই তলে পড়াতে পারিনি, মানে দুই তলে ফিল করতে পারিনি, তো এগুলো পেয়েছি। আর এগুলো দিয়ে চলে যাবে আমাদের, মূলত পাঁচ ছয় জনের অনায়াসে চলে যাবে এগুলো। তো এখন আমরা ফুলগুলোর কয়েকটা ফটো সেশন করতেছি, তারপর আমরা ফুলগুলোকে ভাগ করে নেবো। ওই যে দেখেন।
Many hours later.
তো গাইস এখন বাজতেছে ছয়টা পনেরো। তো এখন সূর্যের অবস্থা দেখেন, এই যে আস্তে আস্তে উঠতেছে। তো আমরা এখন রেডি হয়ে গেছি ফুল গোছানোর জন্য। এই যে দেখেন এদিকে একজন, এদিকে একজন, এদিকে তো এদিকে থাক, এদিকে একজন, এদিকে রয়েছে অনেকজন। এই যে তো এখন আমরা সোজা যাব এখান থেকে আমাদের চেঙ্গি নদীতে, দেন ওইখানে গিয়ে আমরা ফুল গোজাবো। তো আমরা কিভাবে ফুল গোজাই সেটা আপনাদেরকে দেখাচ্ছি, তো সাথেই থাকেন। তো গাইস এখন আমরা যাচ্ছি আমাদের চেঙ্গি নদীতে। তো এই যে আর মাত্র আমরা দুই তিন মিনিটে পৌঁছে যাব আমাদের চেঙ্গি নদীতে। তো নদীতে পৌঁছে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন ফুল গোজানোর জন্য আমাদের ইয়া সাজানো হচ্ছে বালি দিয়ে নদীর উপরে। তো গাইস এখন বাজতেছে সাড়ে ছয়টা। তো আমরা এখন ফুল গোজানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এখানে রেডি করতেছি আমাদের আমরা ফুলের ইয়াগুলা। আর এই যে দেখেন আমাদের চেঙ্গি নদীর রাইট now অবস্থা এখন। আমি জিয়ে আমি জিরো জিয়ে ব্লগ বানে মানে আরে আরে ফুল নবি ফুল হয়। তো গাইস আমার সাজানো শেষ, এখন ফুলটা ইয়ে করবো, প্রিক করবো। এই যে দেখেন ফুলের শাড়িগুলা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আর এই যে থাকলো এদিকে এদিকে তিনটা।
ফুল বিজুর বালি ব্যাকগুনারা সিজি ফুল বিজু, মানে সবাইকে ফুল বিজুর শুভেচ্ছা জানাচ্ছি। তো এই যে দেখেন আমরা আমাদের ফুল গজিয়েছি, আর এই দিনতে মূলত আমাদের ফুল গোজানো হয়। এই দিনটিতে মূলত আমাদের চাকমা সমাজে ফুল ফুল গোজানো হয়। আর এখন অনেকেই প্রায় দেখা যাচ্ছে যে মানে যারা নিউ নিউ জেনারেশন আছে তারা মূলত পানিতে ফুল বাজায়, আর সেটি মূলত আমাদের কোনো কালচার না। সো আমাদের কালচার হলো ফুল গোজানো। তো আমি সবাইকে বলতে চাচ্ছি আমরা যাতে আমাদের কালচার ফলো করি, আমাদের ফুল গোজা। কারণ যদি আমরা পানিতে ফুল বাঁচাই তাহলে দেখা যাচ্ছে যে ওখানে অনেকে পলিথিনের প্লেট মানে ওয়ান টাইম প্লেট ব্যবহার করে, যার কারণে পানি পলিউশন হতে পারে। সেই জন্য আমরা সেটাকে ট্রাই না করার চেষ্টা করব, মানে ওইটাকে আমরা মানে ওই সংস্কৃতিটাকে আমরা পালন না করার চেষ্টা করবো আর কি। তো এই যে দেখেন এভাবে দিলে কলা পাতা দিয়ে ন্যাচারালভাবে একদম খুব সুন্দর লাগে, আর এতে নদীর কোনো ক্ষতিও হয় না।
আজকে আমাদের ফুল বিজু, তো এই ফুল বিজুর দিনে সবাইকে ফুল বিজুর শুভকামনা আর অনেক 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 ভালোবাসা জানাই এই ফুল বিজুর দিনে। চাকমা ভাষায় বলে সবাইকে ফুল বিজুর ভালো দিই।
ধন্যবাদ। সো গাইস আমাদের মূলত এখন পূর্ব জানা শেষ, তো আমরা এখন ফটো সেশন করতেছি, আর ফটো সেশন করা শেষ হলে আমরা এখান থেকে ব্যাক করবো। গাইস তো এই যে আমার লুকসটা দেখেন কেমন লাগতেছে, আদিবাসী লাগতেছে কিনা কমেন্ট করে জানাবেন। তো এই যে এদিকে একজন রয়েছেন মিস্টার দিগন্ত চাকমা, এই যে এদিকে এটা হলো আমার ফ্যান ফলোয়ার, আমার সাবস্ক্রাইবার কিনা ঠিক কিনা। তো এই যে আমার এখন আমার এই বাইকে ফটো সেশন করে দিতে হবে। এই যে দেখেন এখনো আরো একটি দল এসে মানে ফুল গোজাচ্ছেন। তো আমরা ফুল আমাদের ফুল গোজানো শেষ, আমরা এখন ব্যাক করার জন্য রেডি হচ্ছি। এই দেখেন অনেকে মানে এখন মানে ফুল গুজিয়ে ওরা প্রার্থনা করতেছে আর কি। তো গাইস এই যে আমি এই নৌকাটায় ফটো সেশন করলাম, এই যে দেখেন আমার বন্ধু কি করতেছে বাচ্চাদের মতো। আর এই যে তো গাইস ওই যে দেখেন ওইদিকে। তো গাইস আমাদের ফুল গোজানো শেষ, তো এখন আমরা বাসায় ব্যাক করতেছি। তো কারণ এখন বাজছে মূলত আটটা বেজে গেছে, তো আমরা এখন ব্যাক করতেছি। এতক্ষণ মানে কেউ নদীতে থাকে না, তো আমরা নিয়ম অনুযায়ী আমরা এখন ব্যাক করতেছি, কারণ আমাদের ফুল গোজানো তো শেষ। আর আমি সব সকলের উদ্দেশ্যে আবারও বলতে চাই সিজি ফুল বিজুর শুভেচ্ছা। তো আশা করি আপনাদের বিজু ভালো কাটবে, আর যারা আপনারা নন আদিবাসী রয়েছেন তারা তাদেরকেও জানাই সিজি বিজুর শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ সাপোর্ট করে আমার পাশে থাকবেন।